নামখানার মৌসুমী গ্রাম পঞ্চায়েতের বাগডাঙ্গা এলাকার একটি পুকুরে দেখা মিলল কুমিরের। সোমবার সন্ধ্যায় স্থানীয় এক বাসিন্দা কুমিরটিকে একটি পুকুরে দেখতে পান। এরপরে তিনি গ্রামবাসীদের খবর দেন। খবর পেয়ে এলাকার প্রচুর মানুষ কুমিরটিকে দেখার জন্য ওই পুকুর পাড়ে এসে ভিড় জমান। পরে খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় ও বন দপ্তরে। খবর পেয়ে এদিন রাতেই ঘটনাস্থলে আসেন বন দপ্তরের কর্মীরা। সন্ধ্যের পর থেকে ওই পুকুরটির চারিদিকে লাইট মেরে রাখা হয়েছিল। শেষ পর্যন্ত রাত 11টা নাগাদ বন দপ্তরের কর্মীদের পাতা ফাঁস দড়িতে ধরা পড়ল কুমির। এদিন ফ্রেজারগঞ্জ বন দপ্তরের কর্মীরা এসে পুকুর থেকে কুমিরটিকে ধরে নিয়ে যান। মঙ্গলবার সেটিকে ভগবতপুর কুমির প্রকল্পে নিয়ে যাওয়া হয়। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পর কলসদ্বীপের কাছে কুমিরটিকে ছেড়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। কুমিরটির দৈর্ঘ্য ছিল প্রায় 6 ফুট, ওজন প্রায় 30 কিলো। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা চয়ন ভট্টাচার্য বলেন, অতীতে কোনোদিন এই এলাকার পুকুরে কুমির দেখা যায়নি। এই প্রথম গ্রামের একটি পুকুরে কুমির ঢুকতে দেখা গেল। স্বভাবতই এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। পাশের চিনাই নদী থেকে কুমিরটি উঠে ইটের রাস্তা পেরিয়ে পুকুরে ঢুকে পড়েছে।
আচ্ছা, আজকের সন্ধ্যের সময় হঠাৎ আমরা বাজারে ছিলাম আর খবর পাই যে মানিক দাস নামে একজন ভদ্রলোকের পুকুরে নদী থেকে একটা কুমির এসে একটা পুকুরে আসে, ঠিক আছে। এবারে সেটা আমরা সঙ্গে সঙ্গে জানার পর বকখালি ফরেস্ট রেঞ্জ এবং ওসি সাহেব ফ্রেজারগঞ্জ কোস্টাল খবর দিই। তো ওনারা আসেন কিছু পরে, প্রায় 1-1.5 ঘন্টার মধ্যে ওনারা এসে গেছেন এবং ওখান থেকে রিকভারি করে ওনারা নিয়ে গেছেন।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।